বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত শাখার অন্যতম নেতা এম আলতাফ হোসেনের দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিদায় সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত শাখা। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুয়েত বিএনপির সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ। সঞ্চালনা করেন কুয়েত বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ মোস্তাফা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন আখতারুজ্জামান শামস, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপি কুয়েত শাখা, হাজী এম শওকত আলী, সাবেক সদস্য সচিব বিএনপি কুয়েত শাখা, শাহজাহান এম সবুজ, সাধারণ সম্পাদক যুবদল কুয়েত ও সাবেক সহসাংগঠনিক সম্পাদক বিএনপির কুয়েত শাখা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাসির উদ্দিন হাওলাদার, মোহাম্মদ আলী তালুকদার, এলডিপির সভাপতি জাফর আহমেদ, মোস্তাফা ফারুকী। সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এম আলতাফ হোসেন, সৈয়দ রাসেল, আনোয়ার হোসেন প্রমুখ।
নেতাকে কুয়েত বিএনপি থেকে হারিয়ে আমি কিন্তু সত্যিই ব্যথিত। আমি মনে করি কুয়েত বিএনপি একটি।